এই যে বাঁশপোলটা রান্নার জন্য প্রথমে আমরা এই যে নাপ্পি তাওয়াটা নিচ্ছি। এই যে দেখেন গাইস, তাওয়ার মধ্যে একটু হালকা তেল দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম এখানে তাওয়ার মধ্যে। মরিচ নিচ্ছি, এই যে মরিচ দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, হলুদ। এই যে গাইস, তাওয়ার মধ্যে বাঁশপোলগুলো দিচ্ছি। এই যে দেখেন, এই যে গাইস, বাঁশপোলগুলো দেওয়া হয়েছে তাওয়ার মধ্যে। দেখেন, এই যে এখন আবার কিছুক্ষণ সিদ্ধ করব, এটা রান্না করব এই যে ভালোভাবে। হালকা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে দেখেন বাঁশপোলের মধ্যে। এই যে গাইস, বাঁশপোলটা হয়ে গেল রান্না। এই যে দেখেন, এই যে গাইস, এটা হচ্ছে বাঁশপোলটা। এই যে বাঁশপোল নিচ্ছি, এই যে এখন খেয়ে দেখবো বাঁশপোলটা কেমন হয়েছে। এই যে গাইস, এটা হচ্ছে বাঁশপোল। এই যে আমাদের নাপ্পি দিয়ে রান্না করা হয়েছে। এই যে দেখেন, ওয়াও, মজা হচ্ছে। এই যে বাঁশপোলটা। আর সাথে আছে এই যে কলা তরকারি, এটাও নাপ্পি দিয়ে রান্না করা। এই যে কলা তরকারিটাও, এটাও মজা হয়েছে। এই যে গাইস, আবার আছে ডিম তরকারি। এই যে ডিমের মধ্যে এই যে আলুগুলো একদম, এই যে আলু এক পিস নিলাম, এই যে গ্রেভি নিচ্ছি। এই সাইডে আছে ডিমটা, এই যে ডিমটা নিয়ে নিলাম। এই যে দেখেন আলুটা কেমন হয়েছে, আলুটাও বেশ হয়েছে। একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি। বাহ।